সকাল নটা দশটার সময় কে কে স্কুল কলেজে এইভাবে ভাত খেয়ে যাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ঘি আর দেব লবণ, লবণ দিয়ে দিলাম। কে এইভাবে খেয়ে স্কুল কলেজে যাও আমাকে জানাবে কিন্তু। দেখো আজকে আমাদের নিরামিষ, তাই পেঁয়াজ দিলাম না। এইভাবে নিরামিষ খাবার খেয়ে স্কুল যাবে, কলেজে যাবে আমার ছেলে মেয়ে। আজকে সকালের মেনুটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। সকালবেলা যারা স্কুল কলেজে যাও তারা কে কে এইভাবে খেয়ে যাও সেটা কমেন্টে জানাবে, আর শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমি একা একা ভিডিও করেছি, যদি ভুল হয় তাহলে সরি, ক্ষমা করে দিও।